দাদার বিয়ের আগের দিন আমি ঠিক কতটা মজা করলাম পরিবারের সাথে, আর ঠিক কী কী রিচুয়ালস ছিল সমস্তটাই কিন্তু থাকছে আজকের এই ব্লগে। Hey hello everyone, good morning and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। দিনটা ছিল সোমবার। সকাল সকাল ঘুম থেকে উঠে চটপট স্নান সেরেই চলে আসলাম সোজা মামা বাড়িতে। মা ফোন করছিল হলুদ কোটা শুরু হয়ে যাবে, তার আগেই চলে আয়। আর এসেই দেখি এখানে সবাই মিলে অলরেডি কুটতে বসেও গেছে। এই তো সমস্ত কিছু কমপ্লিট। আর আগের ব্লগে আমি বলেই দিয়েছিলাম এই রিচুয়ালসটা আমাদের আগের দিনই কমপ্লিট করে রাখবে। তারপর এদিকে খেতে বসে পড়লাম সবাই মিলে। আর দেখো তখনও এদিকে প্যান্ডেলের কাজ চলছে, পুরোটা কমপ্লিট হয়নি।
ঝরে ও গো
খাওয়া দাওয়া শেষে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর তখনই সর্দি ভাইয়ের মনে পড়ছে যে ওর দু একটা জিনিস কেনাকাটা করতে হবে। তো তারই মাঝে আবার আমি আর সর্দি ভাই মিলে চলে যাই ওর দু একটা জিনিস কেনাকাটা করার জন্য। তখন যাই হোক আর কোনো ভিডিও করিনি। তারপর আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়। বাড়ি এসেই আবার চটপট রেডি হয়ে সোজা চলে আসলাম মামা বাড়িতে। ততক্ষণে বাজনা অলরেডি চলে আসছে। তো এই তো মা মামি সবাই মিলে বাজনা বরণ করে এখন বেরিয়ে পড়লাম গঙ্গা নিমন্ত্রণের জন্য।
বলিতে মোরে এই মধুক্ষণ মধুময় হয়ে না।
ব্যান্ড পার্টি চলে যাওয়ার সাথে সাথে এখানে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, আর তারই ফাঁকে একটু আড্ডাও হয়ে গেছিল। কারণ প্রায় চার বছর পর মামা বাড়িতে বিয়ে লাগলো, যার জন্য এক্সাইটমেন্টটাও আমাদের দ্বিগুণ ছিল। চলো ওপরে গিয়ে দেখা যাক বড়রা কি করছে। এখানে এসে দেখি মা মাসি সবাই মিলে ওই অধিবাসের জন্য সমস্ত কিছু রেডি করছে।
এই মধু
চলো এবার ঘরে যাওয়া যাক। এদিকে শাখারুও চলে এসেছে নতুন বউকে শাখা পরানোর জন্য। মামা বাড়িতে নিয়ম আছে বিয়ের আগের দিন রাত্রি বউকে শাখা পরিয়ে দিতে হয়, তো এখানে তারই প্রস্তুতি চলছিল আর কি। এবার অনেকের মনে প্রশ্ন থাকবে, এদিকে বললাম দাদার বিয়ে, অথচ বউয়ের রিচু সমস্ত রিচুয়ালস এখানে কেন পালন হচ্ছে?
আসলে দুবারই সমস্ত নিয়ম মেনে এক জায়গার থেকেই বিয়ে হচ্ছে, ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, আমাদের দারুণ মজা লেগেছে। তখন রাত প্রায় সাড়ে বারোটা। একদিকে চলছে আমাদের নাচানাচি, আরেকদিকে আমি পরছি হাতে মেহেন্দি। কি করব বলো, সারাদিনে একদম সময় পাইনি সকাল থেকে, এখন না পড়লে আর পড়া হবে না। দেখো এই করতে করতে ঘড়িতে বাজে সোয়া দুটা, আমার এখনও মেহেন্দি পরা হয়নি। এদিকে ভাবছিলাম কখন ঘুমাবো আর কখন উঠবো, কারণ আবার ভোর চারটের সময় উঠতে হবে, অধিবাস আছে তো। তাও আমার এই বোন অনেকটা হেল্প করেছে বলে এগিয়ে গেছে, কিন্তু আজকেই কমপ্লিট করে একেবারে ঘুমাবো। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সুন্দর আরেকটি ব্লগে। আজকের কিছু ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.